অনার্স দ্বিতীয় বর্ষের গাণিতিক অর্থনীতি অর্থনীতি ডিপার্টমেন্টের যারা রয়েছে তাদের একটা নতুন অনলাইন প্রাইভেট ব্যাচ শুরু হতে যাচ্ছে ফেব্রুয়ারির এক তারিখ থেকে। অর্থাৎ যারা এবার প্রথম বর্ষে পরীক্ষা দিয়ে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য এই ব্যাচটা গাণিতিক অর্থনীতি এই সাবজেক্টটা আমি শুরু করব। তো এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। যারা পড়তে চাও আমার কাছে, আমাদের ডিসক্রিপশন বক্সে দেখো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা ক্লিক করে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ মানে অ্যাড হতে পারো। আসলে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা আসলে আপডেট জানাই এবং আমাদের যে পুরাতন স্টুডেন্টরা রয়েছে যারা ফার্স্ট ইয়ারে পড়া পড়েছো আমার কাছে, তাদেরকে নতুন করে বলার কিছু নাই, তোমাদের গ্রুপে আপডেট চলে যাবে। তোমরা গ্রুপ থেকে তোমাদের যে নিজস্ব গ্রুপ রয়েছে সেই গ্রুপ থেকেই তোমরা সমস্ত নোটিশ কালেক্ট করতে পারবা। আর যারা নতুন রয়েছে, যারা পড়তে চাও তারা ভিডিওটা কন্টিনিউ করবা। এই হচ্ছে আমার কথাবার্তা। আমাদের ব্যাচটা শুরু হতে যাচ্ছে, আমি আমি আবার বলছি যে গাণিতিক অর্থনীতি অর্থনীতি ডিপার্টমেন্টের অনার্স দ্বিতীয় বর্ষে এই সাবজেক্টটা শুরু হবে, গাণিতিক অর্থনীতি, যেটা ফেব্রুয়ারির এক তারিখ থেকে শুরু হবে, ঠিক আছে। আর আমাদের ক্লাস সিস্টেমটা সম্পর্কে আমি বলি একটু। আমাদের ক্লাস জুম অ্যাপে হয়, লাইভ ক্লাস হয়। জুম অ্যাপে কেন ক্লাস করাই? জুম অ্যাপে যদি আমরা ক্লাস করাই এবং আমাদের যেহেতু লাইভ ক্লাস, সরাসরি ক্লাস, সেহেতু তুমি কোথায় সমস্যা হচ্ছে সেই সমস্যাটা তুমি সরাসরি আমাকে প্রশ্ন করে ক্লিয়ার করতে পারবে, হ্যাঁ, এবং আমি তোমাকে সরাসরি প্রশ্নের উত্তর দিতে পারবো। তুমি জাস্ট মাইক্রোফোনটা অন করে আমাকে প্রশ্ন করবো, আবার অফ করে দিব, আমি তোমার প্রশ্নের হচ্ছে উত্তরটা দিয়ে দিব। এই হচ্ছে সুবিধা সব থেকে বেশি। এই জন্য আমরা জুম অ্যাপে ক্লাস নেই। আমাদের ক্লাস হচ্ছে জুম অ্যাপে লাইভ ক্লাস হবে এবং যারা ক্লাসে ধরো কোনো কারণে উপস্থিত থাকতে পারবে না তাদের জন্য রেকর্ড ক্লাসের ব্যবস্থা রয়েছে, রেকর্ড ক্লাস আবার গ্রুপে দেওয়া হবে। তো এই হচ্ছে আমাদের ক্লাসের সিস্টেম এবং আমি হচ্ছে তোমাদের পুরো বই কমপ্লিট করে দিব এবং ক্লাসে তোমাদের যত খুশি তুমি প্রশ্ন করতে পারবা এবং আমি বেসিক থেকে করাবো, একদম একদম বেসিক, অর্থাৎ যোগ বিয়োগ থেকে আমরা ম্যাথ শুরু করব। এটা সত্যি কথা, তোমরা যারা ভর্তি হবা তারা বুঝতেই পারবা। তাহলে আমি একটু সামারি ক্রিয়েট করি যে আমাদের ক্লাস জুম অ্যাপে লাইভ ক্লাস হবে, প্রত্যেকটি ক্লাসের আবার রেকর্ডও প্রদান করা হবে এবং তোমরা যত খুশি প্রশ্ন করতে পারবা ক্লাসে, প্রশ্নের কোনো লিমিট নেই। দ্বিতীয়ত আমি তোমাদেরকে পুরো বই কমপ্লিট করাবো। এইবার আমি তোমাদের আসি যেটা হচ্ছে ক্লাস সময় সম্পর্কে। আমাদের ফেব্রুয়ারি এক তারিখ থেকে ব্যাচটা শুরু হতে যাচ্ছে এবং আমরা সপ্তাহে ছয় দিন ক্লাস করবো রাত নয়টা। আমাদের অনার্স দ্বিতীয় বর্ষের ব্যাচ সাধারণত রাত নয়টায় থাকে, সুতরাং তোমাদের ব্যাচটা রাত নয়টায় হবে এবং আমরা সপ্তাহে ছয় দিনের ক্লাস করব। কোনো কারণে যদি প্রয়োজনে ভবিষ্যতে কমানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা সেটা কমাই দিব, বাট আমি তিন দিন করে ক্লাস নেই না, আমি ছয় দিন করেই ক্লাস আসলে কন্টিনিউ করি। এই হচ্ছে আমাদের ক্লাসের বিস্তারিত। ক্লাসটা হোয়াইট বোর্ডে হবে, হ্যাঁ, ক্লাসটা হোয়াইট বোর্ডে হয়। আমরা ইউটিউবে যেরকম খাতা কলমের ক্লাস নেই ওরকম না, আমরা হোয়াইট বোর্ডে ক্লাস কন্টিনিউ করব। এবার পেমেন্টের বিষয়ে আসি, সেটা হচ্ছে তোমরা যারা ভর্তি হবা, যারা এককালীন পে করবা তাদের জন্য বারোশো, অর্থাৎ এই বারোশো দিয়েই তুমি তোমার ফুল কোর্সটা কন্টিনিউ করতে পারবা, তোমাকে আর বাড়তি কোনো টাকা দিতে হবে না। আমাদের তিন মাস লাগুক, চার মাস লাগুক, সাড়ে চার মাস লাগুক, it doesn't matter, তুমি এর মাঝে আর কোনো পে করবা না। যারা একবারে বারোশো পে করবা, আর যারা একবারে বারোশো পে করবা না তাদের জন্য একটু বেশি, সেটা তেরোশো পঞ্চাশ হয়ে যাবে, ঠিক আছে।
তাদের জন্য তেরোশো পঞ্চাশ। সেক্ষেত্রে তুমি প্রথমবারে আটশো দিয়ে ভর্তি হবা এবং বাকি যে থাকবে, হ্যাঁ, বাকিটা তুমি এক মাস পড়ার পরে আমাকে দিবা। আমি ক্লিয়ার করি, যারা এককালীন পে করবা তাদের জন্য বারোশো, আর যারা এককালীন পে করবা না তাদের জন্য তেরোশো পঞ্চাশ। সেক্ষেত্রে তুমি আটশো দিয়ে প্রথমে ভর্তি কনফার্ম করতে হবে এবং বাকি টাকা যেটা থাকবে সেটা তুমি এক মাস পরে আমাকে দিবে, ঠিক আছে? এক মাস পড়ার পরে। এই হচ্ছে আমাদের পেমেন্টের কথাবার্তা। পেমেন্ট কীভাবে করবা, তোমরা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, বিকাশ নগদ Rocket zero one nine six three বাইশ চুয়ান্ন বিরানব্বই। এই নাম্বারে পার্সোনাল সেন্ড মানি করার পরে তুমি তোমার নাম, তোমার কলেজের নাম এবং যে নাম্বার থেকে তুমি পাঠাবে টাকা সেই নাম্বারটা তুমি আমাকে এই নাম্বারেই আবার হোয়াটসঅ্যাপে জানাবা, জিরো নাইন সিক্স থ্রি বাইশ চুয়ান্ন বিরানব্বই হোয়াটসঅ্যাপে জানাবা, আমি তোমাকে আমাদের গ্রুপে অ্যাড করে দিব। অবশ্যই তোমরা পেমেন্ট করার পরে তোমার নাম, তোমার কলেজের নাম এবং যে নাম্বার থেকে পে করবা সেটা লাস্ট নাম্বার অবশ্যই আমাকে জানাতে হবে। আমি জানাইলে আমি আমাদের একটা গ্রুপ ক্রিয়েট করবো, যারা ভর্তি হবে তাদের নিয়ে, সেই গ্রুপে তোমাকে অ্যাড করা হবে। এই হচ্ছে আমাদের ডিটেলস কথাবার্তা। এখন তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমার কাছে, যদি কোনো কিছু জানতে চাও, সেক্ষেত্রে তোমরা এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবা অথবা হোয়াটসঅ্যাপে কল করতে পারো। হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপে বেশি মানে অ্যাক্টিভ এবং মেসেজে সব থেকে বেশি অ্যাক্টিভ, কলেও অতটা অ্যাক্টিভ না। তো সেক্ষেত্রে সমস্যা নাই, তোমরা কলও দিতে পারো, আমি রিসিভও করতে পারি, কোনো সমস্যা নাই। তবে মেসেজটা মেসেজে আমি একটু উত্তর দেওয়ার বেশি মানে সুইটেবল মনে করি, ঠিক আছে? কোনো সমস্যা নাই, তবে যার যেখানে প্রেফার করো সে সেখানে কল দিতে পারো। তবে একটা কথা, যারা ফোনে কল দেবে, ফোনে ফোনে কল দিয়ে অনেক সময় আমাকে পাবা না, কারণ একটু নেটওয়ার্কের প্রবলেম তো, সেই জন্য হয়তো বা ফোনে পাবো না। কিন্তু হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ অল টাইম ওপেনই থাকে, তোমরা হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করতে পারো, কোনো প্রশ্ন থাকলে সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারো। এই হচ্ছে কথাবার্তা। আর বাকি বিষয় হচ্ছে, আচ্ছা বাকি বিষয় তোমাদের সাথে ইনশাল্লাহ ক্লাসে যারা ভর্তি হবে তাদের সাথে ক্লাসে দেখা হবে, ঠিক আছে? সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।